বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে একদম কম বাজেটের সাব, সর্বনিম্ন রেট মাত্র 31,000 টাকা জোড়া সাব, মাত্র 31,000 টাকা জোড়া সাব। JBL এর বডি, ভিতরে আপনার জ্যাকডিনি অথবা RCF এর স্পিকার, জ্যাকডিনি অথবা RCF এর স্পিকার। আপনার চারটা স্পিকারের মধ্যে থেকে একটা স্পিকার কয়েল কাটা আছে, কয়েল লাগাই নিতে হবে, আর তিনটা চেঞ্জ করা হয়েছে, আর একটা কাটা আছে, কাটা অবস্থায় কয়েল লাগাই নিতে হবে। মোটামুটি সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে। এটার বডিটা দেখতে পারতেছেন, বডিটা দেখাই আপনাদেরকে, দেখতে পারতেছেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 31,000 টাকা জোড়া। আবারও বলতেছি, জ্যাকডিনির স্পিকার অথবা RCF এর স্পিকার ভিতরে আছে। আপনার একটা স্পিকার চেঞ্জ করে নিতে হবে, কয়েল চেঞ্জ করে, আর তিনটা কয়েল চেঞ্জ করা আছে, কয়েল লাগানো আছে, রানিং আছে, এই অবস্থায় খুবই ভালো চলে। আর এছাড়াও দেখতে পারতেছেন ফুল ড্যান্স, একবারে সর্বনিম্ন লো বাজেটের ফুল ড্যান্স। ফুল ড্যান্সের রেটগুলো বলে দিই, তার আগে আবারও আপনাদের আমাদের ঠিকানাটা বলে দিই। আমরা সেই আবারও আগের ঠিকানায়, জামালপুর সরিষাবাড়ী শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ, জামালপুর সরিষাবাড়ী শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ। সরিষাবাড়ী বাস স্ট্যান্ডে আইসা যে কারে যে কোনো ভ্যান বা অটোওয়ালারে বললে হবে শূয়াকৈর ভাঙ্গা ব্রিজ যাবো। শূয়াকৈর ভাঙ্গা ব্রিজের সাথেই আমার দোকান বাবু সাউন্ড সিস্টেম, সরাসরি চলে আসবেন। আপনার ফুল ড্যান্স এটা দেখতে পারতেছেন, Q4-এর স্পিকার, Q4-এর স্পিকার, চারটাই Q4-এর স্পিকার, কয়েল চেঞ্জ করা আছে। আপনার কয়েলগুলো একটু দেখাবার চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখতে পারতেছেন। দুইটা কয়েল অরিজিনাল আছে, দুইটা চেঞ্জ করা হয়েছে, দুইটা অরিজিনাল আছে, দুইটা চেঞ্জ করা হয়েছে। এটা 3 3 হাই লাগানো আছে। এটা রেট সর্বনিম্ন 27,000 টাকা জোড়া, 27,000 টাকা জোড়া। সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। 3 3 হাই, চারটা Q4-এর স্পিকার, দুইটা চেঞ্জ, এটা মাত্র 27,000 টাকা জোড়া হলেই নিতে পারবেন। আর এরপরে যেটা দেখতেছেন, এটা JBL এর ফোরের মাল। এটা আপনার আগের JBL এর স্পিকারগুলো, আগের কালা এক ফোটার আগের স্পিকারগুলো এটার ভিতরে আছে। 4 ইঞ্চি কয়েল, তিনটা কয়েল, তিনটা টুপি অরিজিনাল, শুধুমাত্র একটা টুপি চেঞ্জ করা হয়েছে। কয়েল চারটাই অরিজিনাল, কয়েল চারটাই অরিজিনাল, হায়ার জায়গায় ইউনিট লাগানো আছে। এটা সর্বনিম্ন রেট মাত্র 24,000 টাকা। ফোরের স্পিকার, ফোরের মাল, ইউনিট লাগানো আছে, বডিগুলো ফ্রেশ, জিন্সের কাভার দেখতে পারতেছেন, এই দেখতে পারতেছেন বডি একদম ফ্রেশ। এটা রেট সর্বনিম্ন 24,000 টাকা। এটা আবারও ভালো করে বুঝাই বলি, 4 ইঞ্চি কয়েল ইউনিট লাগানো আছে, JBL এর আগের স্পিকারগুলো, চারটা স্পিকারে অরিজিনাল, শুধুমাত্র একটা টুপি চেঞ্জ করা আছে আর ইউনিট লাগানো। আবারও বলতেছি, এটার দাম সর্বনিম্ন 24,000 টাকা। যারা মালগুলো নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেম। আমাদের ফোন নম্বর দেখতে পারতেছেন 01943637817। আবার বলতেছি 01943637817। সরাসরি যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। ধন্যবাদ।